টোল শেরপুর উত্তর আমড়াতলা সবার সেরা। টোল শেরপুর উত্তর আমড়াতলা সবার সেরা, সারা এলাকায় হয় না জোড়া।
টোল শেরপুর উত্তর আমড়াতলা সবার সেরা, সারা এলাকায় পাবে না জোড়া। কি একতা
কি সততা
ঝলমল করে চারিধারে, কি সুন্দর নাজারা। টোল শেরপুর আমড়াতলা
সবার সেরা,
টোল শেরপুর আমড়াতলা
সবার সেরা,
সারা এলাকায়
হয় না জোড়া।
কি একতা
কি সততা
ঝলমল করে চারিধারে, কি সুন্দর নাজারা। টোল শেরপুর আমড়াতলা
সবার সেরা, সারা এলাকায়
পাবে না জোড়া।
সেক্রেটারি বরজাহান শেখ হয় না এনার তুলনা, সহ সেক্রেটারি লালটু শেখ এনার জোড়া পাবে না। সেক্রেটারি বরজাহান শেখ হয় না এনার তুলনা, সহ সেক্রেটারি লালটু শেখ এনার জোড়া পাবে। সহ সেক্রেটারি লালটু মোল্লা এনার জোড়া পাবে না। সহ সেক্রেটারি লালটু মোল্লা এনার জোড়া পাবে না।
ক্যাশিয়ার রিঙ্কু খান, ক্যাশিয়ার আজ রিঙ্কু খান, এনার কি সুন্দর চেহারা। ভালো দেখছি না?
হিরোর মতো দেখতে
হিরো। আচ্ছা বলো। ক্যাশিয়ার আমার রিঙ্কু দাদা, এনার কি সুন্দর চেহারা। রোশান মোজাফফর সাহাগীর, রোশান মোজাফফর সাহাগীর, যেন বারুইপুরের তাজা প্যারা।
সেক্রেটারি বরজাহান শেখ হয় না এনার তুলনা, সহ সেক্রেটারি লালটু মোল্লা এনার জোড়া পাবে না।
ক্যাশিয়ার রিঙ্কু দাদা, এনার কি সুন্দর চেহারা।
রোশান মুজাফফর সাহাগীর যেন বারুইপুরের তাজা প্যারা।
সাবির উসমান
করে সবাইকে সম্মান,
ওগো সাবির উসমান
করে সবাইকে সম্মান,
বাপন কুতুবের হয় না জোড়া।
হয় না জোড়া। কি একতা
কি সততা ঝলমল
করে চারিধারে, কি সুন্দর নজারা। টোল শেরপুর আমড়াতলা টোল শেরপুর উত্তর আমড়াতলা সবার সেরা।
সবার সেরা,
এই সারা এলাকায় পাবে না জোড়া।
হয়
কি একতা
কি সততা
ঝলমল করে চারিধারে, কি সুন্দর নজারা। টোল শেরপুর উত্তর আমড়াতলা
সবার সেরা, সারা এলাকায় হয় না জোড়া।
পানা জোড়া। তারপর লিখছে দেখুন,
সাবির খান ও রৌশদ্দিন আছে তো নাকি? সাবির খান ও রৌশদ্দিন এরা ফোনে ব্যস্ত থাকে।
উল্টো পাল্টা কথা, ফোনে ব্যস্ত থাকে। যদি বিয়ে শাদী হয়ে যায় বউয়ের সাথে ঝামেলা করবে, তুমি উল্টো পাল্টা কথা বল।
ঠিক বলেছি না বলে মায়েরা হাসতো, দেখেছে ওনারা। সাবির খান রৌশন, সাবির খান ও রৌশদ্দিন এরা ফোনে ব্যস্ত থাকে। সিরাজুল আর আজিজুল সেবা করে বাবা মাকে।
সিরাজুল ও আজিজুল সেবা করে বাবা মাকে।
আজিজুল খান আর আবু সালাম, আজিজুল খান আর আবু সালাম,
আজিজুল খান খেটে আবু সালাম খেটে খেটে পেরেশান, আমাদের আবু সালাম খেটে খেটে পেরেশান। সন্টু মিস্ত্রি সবার প্যারা। কি একতা কি সততা ঝলমল করে চারিধারে, কি সুন্দর নজারা। টোল শেরপুর উত্তর আমড়াতলা
সবার সেরা, এলাকায় হয় না জোড়া,
সারা এলাকায় পাবেন জোড়া, সারা এলাকায় হয় না জোড়া। টোল শেরপুর উত্তর আমড়াতলা সবার সেরা,
সারা এলাকায় হয় না জোড়া। ওগো এই সারা এলাকায় হয় না জোড়া।
যাই হোক, গজলের মধ্যে লেখার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবার আপনাদের সামনে আরো একটি গজল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো ডুয়েট কণ্ঠে, নিত্য নতুন গজল, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। মরুর কহরে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার দাদা ভাই অনুরোধ করলেন মরুর কহরে গজলটি গাইবার জন্য, ইনশাআল্লাহ গিয়ে শোনাবো। এবং আরো কিছু গজল ফরমাইশ করেছেন,
হ্যাঁ, সেগুলো
মা ফতেমার গজল,
মা ফাতেমার আর ইহুদি নারীর ঘটনা, ওটা তো আমাদের গজল না, ও আলিফ নূরের প্রদীপ জ্বলে। হ্যাঁ গাইবো। এখন আমার আবুল কালামের কণ্ঠ থেকে একটা শুনতে থাকুন, মরুর কহরে, একটা কারবালার মর্মান্তিক ঘটনামূলক গজল। তারপরে ইনশাল্লাহ আবার আমি আসবো আপনাদের সম্মুখে কয়েকটি গজল বলবো, তারপরে ইনশাল্লাহ
শেষের দিকে নিয়ে যাব ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত মরুর কহরে এই গজলটি পরিবেশন করে শোনাবো। আর আমার ছোট ভাই মাইকম্যান দাদা খুব সুন্দর অপারেটিং করছেন। মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কহরে। ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদিছে অঝর নয়নে, শোনো গো ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদিছে অঝর নয়নে। শহীদ হলো 72 মুজাহিদ এক বিন্দু পানির বেহনে।
আর চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল পীরহান। চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল পীরহান। শুকিয়ে গেল আসগারের জবান রে, মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। খিমার মাঝে কাঁদে সকিনা কুলসুম, ইমাম জয়নুল কাঁদে কয়েদ খানায়। কেন আজ একা অসহায় ফতেমার বুলবুল ফোরাত নদীর কিনারায়। কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। দৃশ্য দেখে ফেটে যায় পরাণ রে, মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। ওই দিনওয়ালা আর দুনিয়াওয়ালা আসমান জমিনের তফাৎ। দিনওয়ালাকে আর দুনিয়াওয়ালাকে কবি লিখছে শুনুন। ওই দিনওয়ালা আর দুনিয়াওয়ালা আসমান জমিনের তফাৎ। কেন এ জিদ হলো ওই দোজাখের খোরাক, ইমাম হোসেন জান্নাতের আমানত। যত ঘুর ফেরেশতা গেলে মান, চুমে নাই হোসেনের দামান। যত ঘুর ফেরেশতা গেলে মান, চুমে নাই হোসেনের দামান। হোসেন নবীজির জানের সমান রে, মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। ইমাম হোসেনের ইশকের আশিককে দাফন যেথায় করা হয়। যারা আমার ইমাম হোসেনকে ভালোবাসেন, মোহব্বত করেন, তাদের কি হবে বলছে শুনুন। ইমাম হোসেনের ইশকের আশিককে দাফন যেথায় করা হয়, ওই আশিকের কবরের মাটি মদিনার মাটিতে মিলে রয়। বলে দিবানা ইয়াসিন যে করে হোসেনকে একিন, বলে দিবানা ইয়াসিন যে করে হোসেনকে একিন, তাজা থাকে তার আমল ঈমান রে, মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। এবার পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
হ্যাঁ,
দুকুলে আমরা সেরা, আমরাই তো সেরা।
আরেকটা, হ্যাঁ যাই হোক, আর আরেকটা গজল ফরমাইশ করেছিলেন, ওটা কি গজল গো? I I জান্নাতে আরেকটা
বেমিসাল নূরের প্রদীপ জ্বলে যায়।
হ্যাঁ,
হার দিলে,
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। হ্যাঁ, আচ্ছা সব একসাথে গড়গড় করে গেয়ে দিই, ঠিক আছে?
এটা গাইবো?
আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, হযরত আলী নূরের আওলাদ, পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর। ভরপুর জান্নাত দেখা যায়, ভরপুর শান্তি পায়। আয় আয় জান্নাতে কে যাবি আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর, সেটাই ফেরেশতা হুর আর সারা বান্ত হুর। ভরপুর সুখ শান্তি সেথায়। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, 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 ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী।
আরশে ফারশে
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, সুর মাঝে পেয়েছি গো তোমায়।
কোরআনের মুমিনের
হৃদয়ে গাথা পাতায় পাতায়,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী।
ইয়া নবী নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের রহমত বরকত ঝরে দুনিয়ায়,
তুমি নূরে নূরানি ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী।
হর দিলে ইয়া নবী মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
মুক্তামতি নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী,
হর দিলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। ইমানে
একিনে ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে
ইয়া ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।